আপনারা মনোযোগ দিয়ে দেন ভিডিওটি, আশা করি আপনারা এটার ফলাফল পাবেন। গরিবের বন্ধু আনিস ভাই, তুমি এই জর্দার দিয়ে কি করতেছো?
এটা আমি মানে যে দেখছেন না আলোক গড়ায়, এটা আমি এক কোনো জট লাগাম,
হুম, আচ্ছা,
খালি জর্দা করতো না, মালতি ভাঙ্গা কোন মানে অনেক জাতের ভাঙ্গা চোরা মানে এটাতে লাগাই যাব।
ওই কথা।
হুম,
আচ্ছা দেখি আপনি ওটা কি বাজে লাগান।
দেখবেন দেখেন, এটা কিন্তু বিষয়ই না, জর্দা করতো কোন অনেক জাতের জিনিস ভাঙ্গা চোরা সব লাগাইতে পারবেন এটাতে।
আচ্ছা কলম দিয়ে কি বাজে এটা লাগা, এটা তো আমরা অসম্ভব এটা।
অসম্ভবে কিছু না, শিখতে গেলে সবই পারবেন। দেখছেন লাগাইছি কি বিয়া,
হ্যাঁ, আপনি দেখা যায় তাইলে পারেন, আপনি তো বালতি ভাঙ্গা, টিন ভাঙ্গা সবই কি জোড়া লাগাইতে পারেন।
মনে হয় মানে যারা সব মনে হয় যে কিছু আনবেন সব কিছু জ্বালা দিতে পারবো। ওই যে মনে হয় কলমটাতে দিয়ে, কলমটা যদি থাকে আপনার কাছে, এই যে পড়ালেখার কলম আছে না, নষ্ট কলম, নষ্ট কলম দিয়ে মনে করেন এটা ওই যে আমাদের কুসায় কুসায় আমাদের জ্বালা সিস্টেম হইবে, ওই যে আমাদের সুন্দর করে জ্বালা দিতে পারবেন।
হ্যাঁ, হুম, ও আচ্ছা ওই কথা।
হুম,
আচ্ছা দেখি আপনি কি বাজে লাগান। আচ্ছা আমরা শেষ পর্যন্ত দেখি।
আর দেখেন
হ্যাঁ দেখছেন বন্ধুরা, আমাদের গরিব বন্ধু আনিস ভাই কত সুন্দর করে একটা জর্জর জ্বালা দিয়ে লাইছে। আপনি দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, একজন আছে।
টাইট হয়ে গেছে, দেখছেন, একেবারে মনে করেন একেবারে মজবুত হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি মনে করেন যুদ্ধ করতো না, বালতি ভাঙ্গা কোন, জগ ভাঙ্গা কোন, মনে করেন জগ ভাঙ্গাটা যদি থাকে মনে করেন ইন্দে পানি ভরবে, ইন্দে পানি ভরলে আপনি করবেন কি জানেন, কলমটা লইয়া মেশটাতে ধরাইয়া ধরাই হাইরে বাদে মনে হয় না পালকা পালকা যে মনে করেন বাজারে ওয়েল্ডিং করে না, এই ওয়েল্ডিং করার সিস্টেম আপনি মনে করেন ওয়েল্ডিং করে এই সিস্টেম করে আমাদের যে আমাদের চয়া চয়া দিবেন, জ্বালা লয়ে এলবো লগে লগে।
ও আচ্ছা ওই কথা।
হ্যাঁ এই কথা মনে হয় বালতি ভাঙ্গা কোন, টিং আমার টিং ভাঙ্গা বলি সরি, মনে হয় যে জগ ভাঙ্গা কোন, যদি পালকা মনে করেন পানি পড়ে যা কি ফাইটে গেছে পানি খাইতারেন না আপনারা, তাহলে মনে করেন যত এই যে দরাই হাইরে মেজ দিয়ে কোষা দিয়ে বাদে মনে করেন আমাদের সয়া সয়া দিবেন, জ্বালা লয়ে এলবো সরাসরি। দেখছেন এটা কি সুন্দর করে ফিটিং করে লাইছি, অনেক সুন্দর করে ফিটিং করে লাইছি।
আচ্ছা ভাই, আপনি কি স্টাইলে করতে পারেন?
না।
ইদানিং।